বর্তমানে কে কোন পদে আছেন? MCQ type. Question number 1, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি কে? অ্যান্সার মোহাম্মদ শাহাবুদ্দিন। 2 নম্বর কোশ্চেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে? Answer doctor Mohammad Yunus. 3 নম্বর কোশ্চেন, বর্তমানে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কে? Answer AMM Nasiruddin. 4 নম্বর কোশ্চেন, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল কে? অ্যান্সার মোহাম্মদ আসাদুজ্জামান। 5 নম্বর কোশ্চেন, বাংলাদেশের ব্যাংকের গভর্নর কে? অ্যান্সার সালেহউদ্দিন আহমেদ। 6, বাংলাদেশের প্রধান বিচারপতি কে? অ্যান্সার ওবায়দুল হাসান। 7, দুদকের এসইসি চেয়ারম্যান কে? অ্যান্সার মোহাম্মদ মঈনুদ্দিন। 8, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান কে? অ্যান্সার ওয়াকার উজ্জামান। 9, বাংলাদেশের নৌবাহিনীর প্রধান কে? অ্যান্সার এম শাহিন ইকবাল। 10, বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান কে? অ্যান্সার মাসিউজ্জামান সেরনিয়াবাত। 11, তথ্য কমিশনের প্রধান কে? অ্যান্সার নাসির উদ্দিন। 12, বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের পিএসসি চেয়ারম্যান কে? অ্যান্সার মোবাশ্বের মোনেম। 13, বাংলাদেশের পুলিশের আইজিপি কে? অ্যান্সার চৌধুরী আবদুল্লাহ আল মামুন। 14, জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কে? অ্যান্সার কামাল উদ্দিন সিদ্দিকী। 15, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর নন কে? কে? অ্যান্সার আতিউর রহমান। বাংলাদেশ হাইকোর্ট বিভাগের প্রধান কে? অ্যান্সার প্রধান বিচারপতি।
17, জাতীয় সংসদের স্পিকার কে? অ্যান্সার শিরিন শারমিন চৌধুরী। 18, জাতীয় সংসদের ডেপুটি স্পিকার কে? অ্যান্সার ফজলে রাব্বি। 19, বাংলাদেশ পরিকল্পনা কমিশনের প্রধান কে? অ্যান্সার পরিকল্পনা উপদেষ্টা। 20, বাংলাদেশ সুপ্রিম কোর্টের সর্বোচ্চ প্রশাসনিক প্রধান কে? অ্যান্সার প্রধান বিচারপতি। 21, ভারতের রাষ্ট্রপতি কে? দ্রৌপদী মুর্মু। 22, ভারতের প্রধানমন্ত্রী কে? নরেন্দ্র মোদী। 23, ভারতের উপরাষ্ট্রপতি কে? জগদীপ ধনখড়। 28, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে? Answer C Amit Shah. 25, ভারতের প্রতিরক্ষামন্ত্রী কে? অ্যান্সার রাজনাথ সিং। 26, ভারতের পররাষ্ট্রমন্ত্রী কে? Answer B S Jaishankar. 27, ভারতের লোকসভার স্পিকার কে? অ্যান্সার ওম বিড়লা। 28, ভারতের প্রধান বিচারপতি কে? Answer DY Chandrachud. 29, ভারতের রিজার্ভ ব্যাংকের গভর্নর কে? স্যার শক্তিকান্ত দাস। 30, ভারতের নির্বাচন কমিশনের প্রধান কে? অ্যান্সার রাজীব কুমার। 31, ভারতের বিজেপি জাতীয় সভাপতি কে? Answer JP Nadda. ভারতের কংগ্রেস দলের সভাপতি কে? মল্লিকার্জুন খাড়গে। 33, ভারতের নীতি আয়োগের চেয়ারম্যান কে? অ্যান্সার প্রধানমন্ত্রী। 34, ভারতের chief of defence staff CDS K? Answer Anil Chauhan. 35, ভারতের ক্যাবিনেট সচিব কে? Answer TV Somanathan. 36, জাতিসংঘের মহাসচিব কে? অ্যান্সার আন্তোনিও গুতেরেস। 37, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে? অ্যান্সার হচ্ছে জো বাইডেন। আর 38, যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কে? অ্যান্সার হবে কিয়ার স্টারমার। 29, 39, রাশিয়ার প্রেসিডেন্ট কে? অ্যান্সার ভ্লাদিমির পুতিন। চীনের প্রেসিডেন্ট কে? 40, অ্যান্সার হচ্ছে শি জিনপিং। 41, ফ্রান্সের প্রেসিডেন্ট কে? অ্যান্সার ইমানুয়েল ম্যাক্রো। 41, জার্মানির চ্যান্সেলর কে? 42, জার্মানির চ্যান্সেলর কে? অ্যান্সার ওলাফ শলৎস। 43 হচ্ছে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট কে? অ্যান্সার অজয় বাঙ্গা। 44, আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালককে? অ্যান্সার ক্রিস্টালিনা জর্জিয়েভা। 45, ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট কে? Answer Ursula von der Leyen. 46, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO প্রধানকে? অ্যান্সার টেড্রোস আধানম গেব্রেয়েসুস। 47, ফিফার প্রেসিডেন্ট কে? অ্যান্সার জিয়ান্নি ইনফান্তিনো। 48, আইসিসি চেয়ারম্যান কে? জয় অ্যান্সার হচ্ছে গ্রেগ বার্কলে। 49, ন্যাটোর মহাসচিব কে? অ্যান্সার জেন্স স্টলটেনবার্গ। 50, আফ্রিকান ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান কোন দেশ? অ্যান্সার হচ্ছে কমোরেস। 51, বর্তমানে বাংলাদেশের রাষ্ট্রপতি কে? অ্যান্সার হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন। আর 52, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা কে? Answer doctor Mohammad Yunus.
53, বর্তমানে বাংলাদেশের প্রধান নির্বাচন কমিশনার কে? Answer AMM Nasir Uddin. 54, বর্তমানে ভারতের রাষ্ট্রপতি কে? অ্যান্সার দ্রৌপদী মুর্মু। 55, বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী কে? অ্যান্সার নরেন্দ্র মোদী। 56, বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে? অ্যান্সার জগদীপ ধনখড়। 57, বর্তমানে ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী কে? অ্যান্সার অমিত শাহ। 58, বর্তমানে ভারতের প্রতিরক্ষামন্ত্রী কে? অ্যান্সার রাজনাথ সিং। 59, বর্তমানে ভারতের পররাষ্ট্রমন্ত্রী কে? Answer S Jaishankar. And last question, 60 নম্বর কোশ্চেন, জাতিসংঘ সংঘের বর্তমান মহাসচিব কে? Answer Antonio Guterres.